মনের ভিতরে। আমি একটু আমার বাসার থেকে অনেকটা দূরে আসছি। এই সেমাই প্যাকেটটা দেখে কেউ খেয়েছেন কিনা আমি জানি না, এটা কিভাবে রান্না করে কেউ আমাকে একটু বলবেন। ওই যে যাওয়ার পরে ওকে, তো দেখে নিতে ইচ্ছা করতেছিল, বাট আমি রান্না করতে পারি না এটা। তো আমি আমার বাসার থেকে অনেক দূরে, মানে আমার এলাকার থেকে আরেকটু বাইরে আরেকটা দোকানে আসছি, because এই দোকানটাতে মানে চিকেন বিফ, চিকেনটা তেমন ভালো আমার কাছে লাগে না, বাট বিফটা ভালো পাওয়া যায়, মানে হাড্ডি নিজের মন মতো পছন্দ করে নেওয়া যায় আর কি। হ্যাঁ, তো এই জন্য এই দোকানটা চলে আসছি। দেখছেন মধুর কত বড় বড় ডিব্বা। আর ওদের এই মশলাগুলো খুব ভালো হয়, কিন্তু প্রাইস অনেক বেশি। এগুলো প্রাইস প্রায় 2 ইউরো, 1 ইউরো 80 সেন্ট, 2 ইউরো, 2.5 ইউরো করে। হ্যাঁ, বাট মশলাগুলো খুব ভালো হয়। তো আমি সবসময় এটা পাপরিকা পাউডারটা ইউজ করি, যেহেতু আমার বাচ্চারা, আমার হাজব্যান্ডটা জাল খেতে পারে না। কি হয়েছে বাবা, এটা কি লাগাইছো মাথায় তুমি? দেখি, আমার সুন্দর লাগতেছে। তা এই মশলাগুলো ভালো। একটা হলুদের প্যাকেট নিবো কিনা চিন্তা করতেছি। আমার হলুদটা শেষ পর্যায়ে, কালারটা সুন্দর। আচ্ছা, একটা হলুদের প্যাকেট নিয়ে নিই। ও, এখানে এই যে পাপরিকার খোলা প্যাকেটও আছে, তাহলে আমি একটা খোলা প্যাকেট আর একটা হলুদের প্যাকেট নিয়ে নিই, যেহেতু আমার ডিব্বা আছে আর এগুলো প্রাইস একটু কমই থাকে। মেথি কালো জিরে নিব না। হ্যাঁ বাবা, এগুলো ধরো না, ধরো না, এগুলো খায় না। তুমি হবে সকালবেলা নাস্তা করে আসছে, হ্যাঁ, ম্যাকডোনাল্ডসে গিয়ে, হ্যাঁ, ওর খানা দানা এটা রেখে দিই পাপরিকার, কারণ আমার কোটা লাগবে না, আমার এই দুইটা হলেই হবে। আর এগুলো হলো গা সব গ্রিন টি। হ্যাঁ, মরক্কোরা এই গ্রিন টিগুলো বেশি খায়। আমি কখনো ট্রাই করি নাই, আমি বলতে পারবো না খাইতে কেমন। অলিভ এগুলো আমার বাচ্চারাও পছন্দ করে, আমিও পছন্দ করি, হাজব্যান্ডে খায়। বাট লেবু এগুলো কিভাবে খায় আল্লাহ জানে। লেবু পুরো আস্তা লেবু ভিজায় রাখছে শুধু সিরকা পানিতে। ওকে ওকে, তো এখান থেকে ওই যে মাংসটা একটু হাড্ডি দেখে নেওয়া যায়, এর জন্য এই দোকানে চলে আসা আর কি। আমার বাসার সামনে দোকানটা অনেক বড়, কিন্তু ওদের এখানে ওই যে থুল মাংস আর কি, থুল মাংস আমার হাজব্যান্ডটা তেমন একটা পছন্দ করে না, তো যার কারণে আমার আসলে ওইখান থেকে নেওয়া হয় না। আমি একটু দূরে হলে এখান থেকে এসে নিয়ে যাই আর কি।
Spiegazione di
<laughs> এই মিল্কগুলোও মজা, এগুলো কেক একটুও মজা না, এটাও কেক। আর এইটা মেবি জিলাপি, বাজার স্টাইল দেখে মনে হইতাছে যে না মজা হবে না, আমাদের দেশে জিলাপির মতন এখানে হয় না। মাংস নিয়ে এসা আলু ছাড়া একদম মাখা মাখা একদম 2 কিলো গরুর মাংস একদম বসাই দিছি। যেহেতু আজকে আমাদের এখানে সরকারি ছুটি, বন্ধ থাকবে, তো এই জন্য এক লগে বসাই দিছি যাতে কালকে পর্যন্ত হয়ে যায়। বাসায় এসে দেখেন বাচ্চারা কি ডিস্টার্ব, ওই যে পানি বেলুনে ইয়ে করে দিছি। এটা হলো গিয়ে ইয়ের ভাইয়ার সিয়ামের সাথে একটু পোলাও রান্না করবো। আমার এই ফ্রিজটা যেহেতু নষ্ট হয়ে গেছে, তো নর্মাল অনেক কিছুই আসলে রাখা যাইতেছে না, আর আমি কাজ করে শান্তি পাইতেছি না। তো ডিপ ফ্রিজে রাখা আছে বাজার সজার, তো ডিপ ফ্রিজে বুস্টার টুস্টার সব কিছু ঢুকায় রাখছে, নষ্ট হয়ে যাইতেছে। সবজি টবজি অনেক কিছুই ফালাইয়া দিছি। বসো, কি না ভিজে মনে থাকে যাতে, খেলা করতে যাইতেছো কিন্তু কাপড় যাতে না ভিজে। আচ্ছা দিচ্ছি, ওয়েট, আসতে যাই পড়ো না আবার। তো আমার ফ্রিজটা অর্ডার দিয়ে আসছি, ফ্রিজটা কি হেল্প রাখো, আপু হেল্প করবে, রাখো। ইয়া বেলুনে পানি ঢুকেছে, ওই পানিগুলো একটু দিয়ে আসো কষ্ট করে, যাও মা, লক্ষ্মী মেয়ে না আমার, স্যান্ডেলটা পাত দিয়ে যাও। তো শনিবার দিন ওরা ফ্রিজটা দিয়ে যাবে, জামাই ওইটাই বলতেছিল। সাথে যে ওভেনটা নিয়ে আসছি এটা, বাট আমার আগের ওভেনটা ইউজ করে মানে ইয়ে ছিল তো, এটা খুব মানে ইজিলি হইতো। এটা আবার এই যে এইভাবে ওপেন করতে হয়, আবার হলো গিয়ে ভিতরে এমনি ইয়ে ভালো, স্পেস ভালো, কিন্তু হাইট কম। আগে যেরকম এই ফিটারটা আমি ঢুকিয়ে গরম করতে পারতাম বাচ্চা দুধ, এখন আমার মগে ঢুকিয়ে তারপর গরম করতে হইতেছে। বাট অল্প প্রাইসের ভিতরে ওকে কোম্পানির এটা ভালো। যদি দেশে কেউ ওকে কোম্পানির মানে একদম রেগুলার খাবার দাবার মানে গরম করতে চান বা মানে বিশেষ করে হলো আমি খাবার দাবার এটাতে কোনো কিছু বানাই না, কারণ আমার ইয়া কেক টেক বা চিকেন টিকেন ওইগুলো ইয়া ফ্রাইতে মানে আমি পণ্যটাও তেমন একটা আমার ইউজ করা হয় না। আমি ওই এটাতে সব কিছু পিজা টিজা বা কেক টেক এটাতেই বানাই। শুধু এটাতে আমি বাচ্চাদের খাবার, আমাদের খাবার, ভাত তরকারি। বাট খুবই ভালো, খুবই ভালো, আপনারা নিঃসন্দেহে এটা নিতে পারেন। কারণ এর আগেরটা আমি টানা 5-6 বছর ইউজ করছি, নষ্ট হয়নি, ভিতরে নষ্ট হয়ে গেছে কিন্তু নষ্ট হয়নি। তারপরও রিস্ক, ইলেকট্রনিক জিনিস তো রিস্ক রাখিনি, এই জন্য ফেলে দিয়ে নতুন একটা নিয়ে আসছি। আর আশা করি ফ্রিজটা আমার শনিবার দিন চলে আসবে। এই যে সবজি টবজি সব নষ্ট হয়ে গেছে, এগুলো গতকালকে ধুয়ে এটার উপরে রাখছি। কি করলা এটা?
Siam sorry করছে।
যা, এই জুতা ভিজে যেতেছে, আসো বাসায় চলে আসো। আর নাই, শান্তি পাই না বুঝছেন, শান্তি নেই। এই বিকালবেলা আজকে একটু দুপুরে ভাত খাওয়া দাওয়া করার পর একটু ঘুমাইছিলাম। তো সেই বিকালবেলা বলার কারণ হলো বাচ্চারা কি আর বাসায় থাকতে দেয় শান্তিতে? তোর বাবা আসরের নামাজটা পড়ে ছেলে দুইটাকে নিয়ে চলে আসছে আগে, আমি পরে মেয়েটাকে গোসল করাইয়া দেন আসরের নামাজটা পড়ে আমিও মেয়েটাকে নিয়ে এখন একটু পার্কে চলে আসলাম। বাবা আমার এর ভিতরে কয়েকবার ফোন দিছে, আসলে মেয়েটা আসতে চাইতেছিল না পার্কে, ওর কোনো সঙ্গ নাই। আসার সময় ওর একটা বান্ধবী পাশের বিল্ডিংয়ে থাকে, ওরে করেন বিল দিল, বললো যে যাবি কিনা। তো পরে বললো যে না আমি খাচ্ছি, আমি এখন যাব না। তো আর কি করার, মেয়ের গোসল করায় নিয়ে আসলাম। আর এই যে জামাই দুই পোলা লইয়া আইসা দেখি যে দোল দোল ডিউটি করতেছে। হ্যাঁ, এই
পানি আনছো?
না, আমি তো পানি আনি না, তোমার বাবা তো আমারে বলে নাই যে পানির বোতল নিয়ে আসতে। প্রচুর গরম পড়ছে হঠাৎ করে, যার কারণে আসলে পানির পিপাসা লাগে। জি, আমার হাজব্যান্ড ওদেরকে পার্কে নিয়ে এসে এখন বলতেছে যে পার্কে নিয়ে এসে ওদেরকে সময় দেওয়া লাগে। তো আমি যে প্রতিদিন স্কুল থেকে তাদেরকে নিয়ে এসে ডিউটি পালন করি বলেন তো, তখন আমিও তো প্রতিদিন তাদেরকে স্কুল থেকে পিক আপ করে খাওয়া দাওয়াই মানে পার্কের ভিতরে বসে বাসা থেকে কিছু একটা তৈরি করে প্রতিদিনই নিয়ে আসি। দেন তারপর ওদেরকে খাওয়ায়া, গতকালকে যেমন আমি 6টা বাজে বাসায় গেছি, 5:30 পর্যন্ত। তারপরে দিন শেষে কি বলে জানেন, বাসার ভিতরে ওই যে সে যাওয়ার পরে 12:30টায় যায়, আমি 3টা পর্যন্ত থাকি। ওই মানে এই 2.5 ঘন্টা ধরেন, এর ভিতরে আমার রান্না বান্না সব কিছু করতে হয়। তারপরও সে কাজে যাওয়া, গতকালকে না আগের দিন জিজ্ঞাসা করতেছে আমি যাওয়ার পরে তুমি ওই সময়টা কি করো, তখন কম তো মেজাজটা কেমন লাগে। এই 2.5 ঘন্টার ভিতরে গোসল করি, খাওয়া দাওয়া করি, রান্না বান্না করি, ঘর একদিন ঘর মুছি। এখন তো সামার আসছে, প্রতিদিনই ঘর মোছা লাগবে, ঘর ঝাড়ু, ঘর মোছা, কাপড়গুলো ধুয়ে বাইরে রাখতে দিয়ে আসি, বাচ্চা কাচ্চার এইটা ফালায় রাখে কোনা ওইটা ফালায় রাখে, মানে রান্না বান্না কাজ করে কিচেনটা পরিষ্কার করে আসতে 2 ঘন্টা সময় চলে যায়, গোসল নামাজ পড়ার সময় থাকে না। তারপর বাচ্চাদের স্কুল আসার সময় তাদের খাবার তৈরি করে নিয়ে আসতে, মানে সকালবেলা যাওয়ার সময় পুরুষরা বউ করে একটা খোঁচা মেরা কথা কয়া যায়, এটা বুঝে না যে বউ বাসায় থাকে সারাদিন ওর মুভমেন্টটা কেমন থাকে। ছোট্ট একটা কথাতে কিন্তু আপনার নারীরা অনেক বেশি খুশি হয়ে যায়। ভালো একটা কথা বলে গেলে, সকালে একটু সুন্দর মানে গুছিয়ে একটা জিনিস মানে বুঝিয়ে বলে গেলে আপনি দেখবেন সারাদিন এমনি আপনি এনার্জি পাবেন। কারণ আমরা মেয়েরা তো আবার বাঙালিরা স্বামী ভক্ত, তো এটা পুরুষরা বুঝে না, বুঝছেন।